যাও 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 যাও, হয়ে গেল। বাবা
100 কেজি ওয়েট কোলে তুলেছি।
ঝর্ণা দেখবো বলে আগে জামাটা পরে ওর সাথে তো দেখো কুকুরটা যেন কামড় না দেয়।
দেখি হিন্দিতে কিভাবে।
বৃন্দাবন এই দুটো ছেলে কিচ্ছু করতে পারি না।
তাই না, ইচ্ছাটা বেশি হয়। Red colour.
বাড়িতে থাকলে ঘুম ভাঙতে ভাঙতে বেজে যায় 9টা 10টার কাছাকাছি, আর পাহাড়ে গিয়ে দেখো 6টা থেকে সবার ঘুম ভেঙে গেছে, উসবুস উসবুস করছে, কতক্ষণে সাজগোজ করা হবে এখানে যাবে। বিশেষ করে এই যে ন্যাচারাল যে ভিউটা, এই ভিউটা দেখে কেউ আর ঘরের ভেতর থাকতে পারছে না। তো আমিও বেরিয়ে গেছি, দেখছি একটা কুকুর এসে বসে রয়েছে, ও পুরো শীতে কাঁপছে। সত্যি আজকে সকালবেলাটা না একদম অন্যরকম বিউটিফুল ভিউ, সমস্ত কুয়াশা কেটে গেছে, পাহাড়গুলো দেখো কি সুন্দর। আর আমাকে ডাকছে, আয় প্রিয়াঙ্কা আয়, আমার সাথে খেলা কর, ফটো তোল। তো এক্ষুনি এখান থেকে বেরোবো, বেরিয়ে ফটো টটো তুলবো, রিলস বানাবো।
ঘরে কিন্তু সবাই
ঘুমোচ্ছে, পূজা ঘুমোচ্ছে, লিটিল গোল, লিটিল গোলের বাবা তিনজনই ঘুমোচ্ছে। আমি স্বর্ণজিৎ উঠে গেছি, আমি উঠে এখন ফ্রেশ হয়ে নেবো। আর এই পাশে ভিলাটা ভালোভাবে দেখছি, কালকে যখন ফগি ওয়েদারের ভেতর ঢুকেছিলাম পুরো কুয়াশা আচ্ছন্ন, ভালোভাবে কিছু দেখতেই পাইনি। আর
Hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. পেজও আছে প্রিয়াঙ্কা সাহা নামে প্রোফাইল এবং প্রিয়াঙ্কা's টাইম স্টোরি নামে পেজ, তো তোমরা কিন্তু ফলো করে দিলো, কারণ প্রচুর প্রচুর দেখতে পাচ্ছ আমার পেছনে এটা কি, এটা পাহাড়টার নাম কি স্বর্ণ? কোনো নাম আছে পাহাড়টার? আমিও জানি না পাহাড় কি কি জানি না, মানে এত সুন্দর লাগছে, ক্লাউডগুলো পুরো ভেসে বেড়াচ্ছে লিটারেলি, এত বিউটিফুল ভিউ, এটার জন্যই চেয়েছিলাম। কিন্তু দেখো এই যে বৃষ্টি পড়ছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টিটা দিয়ে মানে কোনো রকমের কোনো ব্যবস্থা করা যাচ্ছে না বৃষ্টির জন্য। পুরো বাচ্চা কাচ্চা নিয়ে যে কী করে আজকে বেরোবো আমরা সাইট সিন দেখতে চাই না, ছাতাপত্র লাগবে, ছাতা না হলে হবে না, টুকটুক টুকটুক বৃষ্টি পড়েই যাচ্ছে, ছাতা না হলে হবে না, ছাতা নিয়ে বেরোতে হবে যেতে গেলে। কিন্তু যাই হোক বৃষ্টি কিন্তু কমছে না, বৃষ্টি কিন্তু টু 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। এই সাইডে একটা গরুর মতন রয়েছে, এই সাইডে রয়েছে, ভালোই লাগছে। না বন্ধ করে দাও। তো সকালবেলায় যে আমাদের লিখার চা দিয়ে গেছে, আমার মনে হয় না এটা খেয়েও আমি হজম করতে পারবো। আর সকাল থেকে পায়খানা শুরু হয়ে গেছে, ভালো লাগছে না। বিস্কুট খাবে না ওর সাথে?
তো এ পূজার চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সবারই চা ঠান্ডা হয়ে যাচ্ছে, পূজার একটা বলবো না, তোমার ছাড়তে হবে।
পাহাড়ে সবাই বেরোয় 9টার সময়, 9টা 8টা,
9টার সময় ওঠে, তা বউয়ের কাজগুলো তুমি করে দিলেই 9টা 8টায় আমার হয়ে যেত।
তোমার 6টায় ওঠা উচিত ছিল।
6টার সময় আমি উঠেছিলাম, আমি উঠে দেখছি কেউ ওঠেনি, তাই জন্য আমি আবার শুয়ে পড়েছি। 6:45 বাজে তখন। বহুত সুখের খবর না শুধু।
মোমো
তো আমি তো রেডি। এখন যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো চার্জ নেই ফোনে, আমার ফোনে একটুও চার্জ নেই, আমি কি করে চার্জ দেবো?
আর
ওই স্বর্ণজিতের ফোনটা কি চার্জ হচ্ছে এপাশে? একটা ফোনেই তো চার্জ হবে না, কারেন্ট নেই তো।
কারেন্টই তো নেই।
ও সেটাই বলছি যে কোনো একটা পয়েন্ট কি আছে যে যেখান থেকে চার্জ হবে, তাহলে আমি সেখান থেকে চার্জ দেবো, নাহলে চার্জ ছাড়া কি করে রাস্তাঘাটে বেরোবো?
চাটা খেয়ে নাও। এটা আমি খাবো।
দাও দাও, আরেকটা কুকুর আছে।
হ্যাঁ
আসো।
ওরা কি কুকুরকে খাবার দিচ্ছে তাই এত মজা, দৌড়ে দৌড়ে, ওরে বাবা নাচতে নাচতে যাচ্ছে।
আমার মুখে খাবার নিয়ে চলে যাচ্ছে।
ওইটাকে দাও, ওইটাকে, ওইটাকে, ওইটাকে। যা যা, স্টার্ট। করো করো, করতে থাকো, করতে থাকো। 10 সেকেন্ড মাত্র, আরো বাড়াও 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 বাড়াও, আর একটু কাছে টানো।
10 বলে 10 সেকেন্ড
ইয়েস ইয়েস, হলো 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 হলো, ও my goodness.
ঘোরাও
না, এবার কোলে তোলো, এবার কোলে তোলো। হ্যাঁ, কোলে কোলে কোলে।
কোলে এইভাবে নাও।
না, এবার ঘোরাও ঘোরাও ঘোরাও,
দেখো ঘোড়াতে গিয়ে ওরকম ফেলে দিও না যেন।
দাও, ফেলে দাও, আরেকটা বিয়ে করতে পাঠাও।
কি বল, আরেকটা
কি আছে? হ্যাঁ,
বাবা 100 কেজি ওয়েট কোলে তুলেছি।
তোমার 110, 120, আর আমার সেখানে মাত্র মানে চেঁচে চুচে হয়তো 64, 65 ও আপ ডাউন করে। মানে আমাকে এক পাক ঘুরিয়েছে আর এক পাক লম্বা ভাবে ঘুরিয়ে, কি বলবো, মানে পারে ওই লোকটা, মানে অস্থির, আমিও অস্থির হয়ে গেছি। মানে কোলে করে এরকম ঘোরাচ্ছে তো, ঘোরাতে ঘোরাতে পূজা আমার বলে কি ওকে ফেলে দিও না, ঘোরাতে
ফেলে দিতে পারতে,
বলে আর কথাই বলতে পারছে না, এত হাফ ধরে গেছে।
তুই যদি ছিটকে চলে যেত ভালো হতো।
আমারও তো
ছিটকে চলে গেলে আরেকটা বিয়ে করতে পারতে কিন্তু।
কি হয়েছে,
তুই তো ছিটকে চলে গেলি।
বাই চান্স এই ভিডিও হচ্ছিল, ভিডিওতে প্রমাণ থাকতে। আর তুমি কি ভাবছো বাবা তোমায় ছেড়ে দেবে? এত সহজ নয়।
বাবা বলতো।
না শর্টে দাও, শর্টে। তো আমার মোটামুটি যেটুকু শ্যুট ছিল অল্প একটু করেছি, বেশি করিনি, তোটুকু হয়ে গেছে। এখন লিটিল গোল্ডকে একটু সাজাতে হবে। কালকে থেকে আসার পর থেকে ওকে আর সাজাতেই পারিনি, মানে নিজেরাই এতটা মানে ব্যস্ত এটা ওটা করতে করতে। তো ওকে এখন একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর হলো গিয়ে আমরা আবার যাব শ্যুট করতে মেয়ের সাথে, লিটিল গোল্ডের সাথে। নড়ো না মা, মাথা চুলটা বেঁধে দিই। মানে আমি আর মানে গোপাল যখন শ্যুট করে আসলাম তখন এক রকমের ভিউ ছিল, এখন আবার আর এক রকমের ভিউ হয়ে গেছে, ক্লাউড হয়ে গেছে বাইরে।
হ্যালো, बताइए। हाँ हाँ,
না বন্ধ করো।
এখানে ইরে পূজা রেডি হয়ে
রেডি থাকো, রেডি থাকো।
ব্লগেটা শর্টে।
না, শর্টে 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 ওঠো, সাদা প্যান্টটা কিন্তু সাবধানে পরো। যাওয়ার সময় সাদা প্যান্টটা খুলে রেখে দিয়েছো, ফটো টটো তুলে গাড়িতে যাবে তো সাদা প্যান্টটা খুলে রেখে দিয়েছো। ওঠো নি, চলো আমরা একটু নাচ টাচ করি নাকি?
চিন্টু কি মাম্মি इधर है?
আসো। চিন্টু কি মাম্মি নয়, লিটিল গোল্ড কি মাম্মি।
हाँ, ও আচ্ছা আচ্ছা,
চিন্টু নাকি আমার বাচ্চা লিটিল গোল্ড। পাহাড় দেখো,
আপনাদের
রয়েছে ব্রেকফাস্ট, এটা হলো রুটি, এটা রুটি রয়েছে, এর সাথে রয়েছে ডিম সিদ্ধ, এটা সবজি, আর এ হলো গপু খাচ্ছে।
মোমো, আমি দুই গুনবো, তুমি কি আসবে? 1 1।
আমার তো খেতে ভয় লাগছে যে কারণ গাড়িতে উঠবো কি যে হবে।
মনু বাচ্চা
রুটি আর তরকারি খেতে প্রচুর ভয় লাগছে, কিন্তু খিদেও পেয়ে গেছে, কি করবো। ওই যে আরেকদিন ঘুরে বেড়াচ্ছে,
এইখানে বসো,
আমি হয়ে গেছে। হ্যাঁ
নষ্ট হয়ে গেছে।
না খেয়ে না তো চা দিয়ে।
শেখ না না আরো দুটো ছিল, বলে কি রাতে খাবো রাতে খাবো করে আর ইয়ে করা হয়নি। না ওকে আনে বসে খাবে,
ওখানে দেবে না মা।
খাও ডিম ভাজা।
না না, এটা একসাথেই।
কি एक साथ में मतलब ये चार अंडे का?
जी, एक ही साथ में जी। वो नहीं नहीं, वो तीन अंडे का है, वो अंडा खत्म हो गया ना, इसलिए फेंक दीजिए।
না, যেটুকু
হ্যাঁ সকালবেলা 10টার ভেতর এখানে আসতে হয় রুটি খেতে গেলে। তুমি রুটি এখনো যখন খাওনি তোমাকে আর রুটি এখন দেবেও না, খেতে হবে। আমরা বেরোবো, ওই দেখো আমাদের ড্রাইভার দাদা বসে আছে, ঠিক আছে? আগে জামাটা পরে ওর সাথে তো ফটো তোলা হলো না। আর লিটিল গোল্ডের বাবা লিটিল গোল্ডকে জামা পরাচ্ছে, পুরো লেংটু রয়েছে দাঁড়িয়ে। শর্টস না কি?
দাঁড়া, ফটো
তো জোরে বকা খেয়েছি তোমাদের গোপুদার ধাওয়া। এখন তাড়াতাড়ি করে আমাদের ড্রেস পাল্টতে হবে, ড্রাইভার মনে হয় কালকে দিয়ে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে বলে বসে আছে, আমরা এখনো রেডি হতে পারিনি। তাড়াতাড়ি ড্রেসটা পাল্টাবো আর বেরোবো।
হুম,
এই খিচুড়ি বিরিয়ানি বাদ দিয়ে প্রচুর টাইম লাগে, তারপরে তো এই দেখো না কতগুলো চুল না, পুরো সবকটা দেখো একদম প্রফেশনাল আর্টিস্টের মতন করেছে।
কতগুলো চুল তুলে দিয়েছে আমার। এই তোর বাচ্চার ওই কুচো কুচো ক্লিপ দে, দে তোর বাচ্চার কুচো ক্লিপ দে।
কুচো ক্লিপ কোথায় দেবো? এই দেখ জানিয়েছে এই যে পড়ল।
না না, এই বাচ্চার মাথা থেকে খুলে দে,
আমার না আসো, তোমার দুটো কুচো ক্লিপ মামামকে দাও তো। ওই যে গোপাল চলে আসছে,
দে আরো দে।
আমার কোন জামাটা?
ব্ল্যাকটা পরো, কালোটা পরো।
আরে ধাক্কা ধুক্কা মেরে, আরে এই কুচো মালগুলো দে।
কুচো মাল খুঁজছি তো। এই পিঙ্কটা না, এই পিঙ্কটা পর।
এই বাচ্চা দে, মাথা থেকে খুলে দে। না আমি পরবো না, আমি এই কুচো জিনিস চাই আমার।
উফ, এই কুচো জিনিস কাঁচা জিনিস আমি কোথায় পাবো এত?
আরগুলো কই?
খোঁজ না, এর ভেতরে নেই, খোঁজ খুঁজে দেখ। এই একটা আছে, এটা পড়লে পর দিয়ে দেবে।
এই তোর মাথার
হচ্ছেটা কি এখানে?
এই তো গোছানোই হচ্ছে না, ওরে সাজাতে গিয়েই আমরা মানে ওরেই সাজাচ্ছি যে বিয়ে খেতে এসছি ও।
তাই তো দেখছি।
সাজিয়ে গুছিয়ে এবার হয়েছে।
চলো আমি রেডি, আমি রেডি।
ময়না, বৃষ্টি পড়ছে তো।
আমার বেবি ছাতা নেবে না?
হ্যাঁ বেবি ছাতা নেবো, তোমার বেবি ছাতা নেবো।
আর আমার বেবি ছাতা নেই, আমার বেবি ছাতা কিভাবে মিষ্টি পড়বে?
বৃষ্টি পড়বে না, তোমার বেবি ছাতা নেবো।
যে যার মুখের দিকে তাকিয়ে বসে আছে এই পূজার জন্য, ফোনে চার্জ নেই, কিচ্ছু নেই।
আমার জন্য না, আমি আমার মতন সকাল থেকে ভিডিও বানাচ্ছি, রেডি হচ্ছি, আমি খেয়াল করিনি ফোনটায় যে চার্জ নেই।
তা কার জন্য? বৃষ্টি, তাড়াতাড়ি যা, নাহলে মেকআপ ফেকআপ গলে যাবে। নাম বাসি বিয়ের ভাটা হচ্ছে, জামাটা তুলে খানিকটা মাথায় দে। আরে পেছনে দেখ, আমি দিইনি, আমি তাই তো বলছি মাথায় দিয়ে দে ওটা।
এবার দাঁড়া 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 দাঁড়া, এটা নাকি মাথায় দিয়ে দে।
কি বলবো, আমরা দুজন দুজনের ভরসা হয়েছি।
ও ওখানটা ওখানে
আমার বর বলেছে এক ধাক্কা মেরে আমাকে ফেলে দেবে, আর স্বর্ণর সাথে কালকে তুই ওর মন কষাকষি চলছে ভিডিও করা নিয়ে।
দরকার নেই আমাদের এদের, নিজেদেরটা নিজেরা করুক এরা।
ওই দেখ কি একটা বলছে যেন, ওই দেখ ওই দেখ।
এই নে ধর,
আদাটা এনেছিস তো? উঠে বেশি কথাও বলা যাবে না, খালি স্বর্ণ কোলের ভেতরে গিয়ে বসে থাকে। স্বর্ণ পারে অতক্ষণ? না করো করো তাড়াতাড়ি করো। এই ঝর্ণার নাম কি জানি না, কিন্তু ঝর্ণাটা দেখে আমরা গাড়ি তাড়াতাড়ি গেছি করি এখানটা এসেছি যে ঝর্ণা দেখবো বলে। দেখো কি সুন্দর ঝর্ণার ভিউটা, ভীষণ সুন্দর, তাই না? ভালো লাগছে দেখতে।
আমরা ওই ওপরে ছিলাম গো, ওখান থেকে নামছি।
কি হচ্ছে? কি কি কত কত কি বলো, কত?
আমরা কোথায় ছিলাম গো?
আরে অর্জুন,
বাবা রোদ্দুর বলে, কত রোদ্দুর,
এই ব্রিজটায় অনেক ভিডিও ফিডিও
ভীষণ সুন্দর।
ওই ওপরে সেটা
পরে দিও, পরে দিও। আসো আমার কাছে আসো, আমার কাছে আসো,
না আমি এটা বলবো।
গাড়িওয়ালা চলে গেছে। এ আমি ওখানটা থেকে দৌড়ে আসবো, আমার সঙ্গে কাছে।
আয় আমার কাছে আয়, আমার কাছে।
ওই যে স্বর্ণ, তুমি এর সাথে ডুয়েট করো, ভালো হিরোইন তোমার নতুন। স্বর্ণ ডাকছে, ঠিক আছে।
কি করে কথা?
আচ্ছা, আমি তোমার রোজ ভিডিও দেখি।
এখানে আবার একটু দাঁড়িয়েছি মোমো খাওয়ার জন্য।
শিলং আসতে চাইছেন বা তিনচুলে আসতে চাইছেন তাদেরকে বলে রাখি যে একেবারেই ঠান্ডার জায়গা।
মোমো নিয়ে আমরা এই যে নিচে ঝর্ণাটা দেখালাম, তো ঝর্ণার ওখানটা গিয়ে বসে বসে খাবো। আর আগের দিন মানে ভীষণ মজা হয়েছিল ঝর্ণার ওখানে, তো আজকে যদি আগে থেকে জানতাম এরকমই ঝর্ণা দেখতে আসবো বা এরকমই স্রোত থাকবে,
তো যারা শুধুমাত্র ঠান্ডা খুঁজছেন যে ঠান্ডার জায়গায় গিয়ে থাকবো, একদম ঠান্ডা
মামাম এদিকে সরে এসো
তাহলে তোমাদের গপুদার খুব
ওয়েদার থাকবে যেখানে এক ফোঁটাও
তুমি।
শখ স্নান করার, গামছা আনিনি,
গরম লাগবে না, তাহলে প্লিজ চুজ
আমি এটা খাবো, এটা
কি যে করবে।
সিকিম বা তিনচুলে আসেন, তাহলে কিন্তু একেবারেই ঠান্ডা নেই। আর ওপরের এই কটেজটা আমি অনেকক্ষণ ধরে দেখছি,
না, আমি মোমো খাবো না, এটা খাবো, এটা।
ওটা তুমি চিকলে খেতে পারবে না, ওটা চিকলে কেমন খেতে গোপাল দা টেস্ট করেছে, ভালো খাই।
খুব সুন্দর না? ওটা যদি আমার হতো তাহলে খেয়েছো মা লজেন্স?
মোমো টোমো খাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি ওই ঝর্ণার দিকে। মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা এখানে নষ্ট হয়েছে। ওই যা আসো, রাস্তা প্রচুর খারাপ, এখান থেকে নামা যাবে না, বিভৎস খারাপ। চলো ওপাশ দিয়ে নামি। পুরো রাস্তাটা এরকম খাড়া উতরা খাড়া উতরা। ও বাবা, নামতে গেলে কষ্ট আছে। এই দেখো আসছে পাহাড়, আর এই হলো আমার পায়ের নিচে দেখো ভরা জল আর জল, আবার সেই জল, ভীষণ সুন্দর। দেখো জল, ওই যে কোথায় চলে গেছে।
মামা তুমি কিন্তু যাবে না, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, আমি যাই।
ধ্যান করছো তুমি? ইয়ে বাহ, ধ্যান করছে। করো, ধ্যান করো, বসে বসে ধ্যান করো।
ব্রিজের ওপরে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর শর্টসের ভিডিও বানিয়েছি, সেগুলো কিন্তু অবশ্যই আমার এই যে পেজ যেটা তোমরা দেখতে পাচ্ছ বা আমার যে চ্যানেল থেকে তোমরা দেখতে পাচ্ছ সেখানে পাবে। সবাই কিন্তু তার জন্য আমার পেজ এবং চ্যানেলগুলো ফলো করে দিতে ভুলো না। আর এখানে এসে একটা প্রবলেম ভীষণ ফেস করতে হয়, সেটা হলো পূজাকে নিয়ে। ও মাই গড, কি বলবো, ওই যে লাস্ট ব্লগে বললাম যেখানে 5টা ফটো তুললে হয়ে যায় সেখানে 500খানা করে ফটো তুলছে। আর কি যে করছে ও নিজেই জানে না। 4টে 5টা ফোন নিয়ে গেছে, তাও বাড়িতে এসে এই যে এখন ভিডিও এডিটিং চলছে, তাও নাকি ওর ফুটেজ নেই। ওর সাথে আজকে আমার জন্মের ঝগড়া বেঁধেছে রাতের বেলা, ভিডিও আপলোড দেওয়া নিয়ে। আমি নাকি আগে আগে সমস্ত ভিডিও দিয়ে দিয়েছি, তারপর বলছে ক্ষমা দে ভাই, তুই আর তোর বর মিলে আগে সমস্ত ভিডিওগুলো দে, তারপর যদি কিছু লোক বেঁচে গুছে থাকে আমার ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড, আমি তাদের জন্য ভিডিও আপলোড দেবো। তাও ওদের মানে ক্ষান্ত হয় না, 500খানা ফটো তুলে ওদের কাছে নাকি কোনো ফুটেজ নেই। আর এখানে লিটিল গোল্ড আর আমি আর লিটিল গোল্ডের বাবা কী করবো, আমাদের তো ফটো টটো সব তোলা হয়ে গেছে, আমরা একটু সাইড সিনগুলো দেখছি ভালোভাবে। তারপর আবার ভেতরের দিকে গেছি। আজকে জানো তো লিটিল গোল্ডের পায়ে জুতোটা খুলে বেড়ে চলে গেছে। লিটিল গোল্ডের ছোটো পিপি একটা জুতো কিনে দিয়েছিল, সেই জুতোটা পরে ওর বাবার কোলে ছিল, কোন ফাঁকে এই স্রোতে ভেসে চলে গেছে।
বানাও। হ্যাঁ গোল্ডেনটা থেকে গোল্ড।
ওখানে যেও না।
এই যেও না, স্বর্ণ যেও না ওখানে। এই স্বর্ণ ওখানে যেও না।
কেঁচো মেচো কি আছে? দরকার নেই, দরকার নেই, কেউ যাচ্ছে না ওখানে, দরকার নেই। কি না কি আছে না, পূজাটা করো, করে চলো। সানলাইট যাওয়ার আগে উপরে উঠতে হবে।
ওইটা না, ওই যে তোমার বাঁ হাতে। আচ্ছা মজা, দেখাও দেখাও দেখাও।
ই এই রে, বলে এই রে, যাও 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 যাও, হয়ে গেছে।
সোনার কাছে যাব।
উফ বাবা কি কষ্ট করতে এসে, দেখো কি করেছে তোমাদের গপুদা, প্যান্ট জামার অবস্থা। আমাদেরকে নামিয়ে দিয়েছে। তোমাদের গপুদার 120 কেজি ওয়েট, সেই ওয়েটে গাড়িতে নিতে পারছে না। গাড়ি এবার আসবে ওখান থেকে। কি অবস্থা, গাড়ি উঠতে পারছে না, কোনোভাবেই গাড়ি উঠতে পারছে না। আবার নামিয়েছে, ওই যে যত সবাইকে নামিয়ে দিয়েছে, গাড়ি উঠতে পারছে না।
দেখি ওগুলো, এই যে কাপগুলো দেখাচ্ছি একটু। এই কালারটা দেখলাম, হোয়াইটে।
ওই হোয়াইটটা দেখো, হোয়াইটটা দাও দুটো।
আমি দুটো আনকমন লাগছে দেখতে।
না দুপুরে খাবো, এই তো আমরা সকালে খেয়ে দিয়ে বেরিয়েছি।
কেনাকাটা করতে বেরিয়েছি।
সত্যি কথা বলবো না, বলে দেবো কথা।
এই যে এই যে এই যে এই।
তো দেখি হিন্দিতে কিভাবে
ये काम नहीं कर रहे तो मैंने नहीं इसलिए मैंने बोले हैं कि ये जो है
ये कम नहीं कर रहे। ওকে ওকে, এই হিন্দি আমি
আরে উনি বাংলা
ना,
ডকুমেন্টেড করতে চাই।
বোঝে।
হ্যাঁ বাংলায় আমরা কথা বলছি, উনি সব বাংলাও বোঝে হিন্দিও বোঝে, বাংলা বোঝে।
না না না, আমি হিন্দিটা শুনতে চাই, দর্শক জনগণের দাবি।
হ্যাঁ थोड़ा कम करो ना, वो कम नहीं कर रहे हैं, तो हम थोड़ा कम कर लो, थोड़ा सा तो कम कर लो, इतना सारा चीज ले ले, दो दो करके गिफ्ट जा रही
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ठीक काम नहीं दिए।
है।
ये नहीं लेगा ना?
আচ্ছা।
হ্যাঁ লেগা লেগা লেগা।
हाँ हाँ लेगा लेगा, हाँ हाँ
ये भी लेगा?
হুম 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 হুম।
ये
लेगा।
হ্যাঁ হ্যাঁ, ये और एक ये हम लेंगे।
দেখেছো হিন্দি বলতে পারি, এরকম নয়, আমি বাইরে পড়াশোনা করেছি।
হুম, তাই তো দেখছি। বাইরে মানে কিন্তু মধ্যমগ্রাম থেকে বারাসাতে, আপনারা ভাববেন না যে
মোটেও নয়, আমি কানপুর হরিয়ানা।
ও কানপুর হরিয়ানা, ওকে।
আচ্ছা তাহলে কি বললো
এটা হোয়াইট আছে, এটা হোয়াইট वाला दिखाइए।
হুম
हाँ ফুল হোয়াইট है,
व्हाइट है
বাট এটা বেশি ভাল লাগছে না শুধু হোয়াইটটার থেকে?
হুম,
ये गणेश।
মাল্টি কালারটা বেশি ভালো।
এটা কোথাও একটা বসিয়ে সাজিয়ে রাখ।
আনবি वो जो बोल बड़ा वाला बोल निकालना मेरे देवर के लिए।
सा कौन सा? उस साइड इस साइड।
কেটলি
ओ देवर
हाँ हाँ
কেটলি
जी के लिए, मेरे लिए कुछ नहीं ले रहे हो जी,
हाँ, मेरा देवर जी तो कम कम खाते हैं ना, नहीं
কেটলি নে
मेरे लिए
केटली में उसका कोई यूटिलाइजेशन नहीं होगा।
कुछ नहीं ले रहे हो जी, क्यों?
नहीं नहीं, गिफ्ट में ऐसे वैसे को गिफ्ट नहीं देता।
ऐसे वैसे मतलब क्या है?
<laughs> मैं ওই যে এটাতে
ऐसे वैसे का मतलब है क्या है?
স্যুপ খাবে।
নাও, এটাতে এটা নেই, এটা এই যে ভালো লাগছে। স্বর্ণটা কি খাবে? চিয়া সিড না কি একটা খাস তোরা?
না না, আমি এটাই খাবো না, এটা তোমার দেওরকে খাওয়াবো।
এটা তাহলে স্বর্ণ।
না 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 না, আমি এটা নেবো না।
আর একটা দাও দে, আর একটা দাও। हाँ उसके बाजू में जो है ना रेड वाला, हाँ हाँ रेड में है, उसके उस तरफ भी है
পিঙ্ক পিঙ্ক ওয়ালা।
पिंक वाला।
हाँ हाँ
हाँ हाँ, वो उसका, हाँ उसका सेट लेके आना।
छोटा छोटा।
नहीं, उसके नीचे जो है ना वो बड़ा नहीं है।
ওটা ব্লু।
हाँ हाँ, वो ब्लू भी चलेगा।
हाँ।
नहीं, मुझे ये साइज चाहिए।
এই ডিজাইনটা ভালো।
में भी ये है बड़ा वाला।
हाँ हाँ, उसको उसको दिखाना।
দেখো বস, ঘুরতে গেছি শপিং করবো না তা তো হয় না। এদিকে গিয়েই শুনতে পাচ্ছি এখানে নাকি কোনো মানে শপিংয়ের জায়গায় নেই, এখানে মানুষরা নাকি শপিংই করে না। আমাদের তো মাথায় আকাশ ভেঙে পড়েছে, ওরে বাপরে বাপ। সপ্তাহে করে একবার যদি আমরা এখানে ওখানে ঘুরতে না যাই তাহলে তো হয় না। আর 2 মাসে 6 মাসে একবার তো এসপ্ল্যানেড যেতেই হবে শপিং করতে। এখানে মানুষরা কীভাবে বেঁচে আছে কে জানে। তো ভগবানকে ডাকতে ডাকতে ফাইনালি লাকিলি একটা দোকান পেয়েছি যেখানে কিছু ওই যে সিরামিকের জিনিসপত্র পাওয়া যায়। এখানে এসে জানি না, এই যে দেখতে পাচ্ছি এই বেবিটা, এই বেবিটাকে লিটিল গোল্ড গিফট কিনে দেবে। তো দুটো গিফট কেনা হয়েছে, একটা লিটিল গোল্ডের জন্য টুংটাং টুংটাং হাতে নিয়ে ঘুরছে, আর একটাই বেবিটাকে দেওয়া হয়েছে। তারপরেও হবে না, তাকে লজেন্স কিনে দিতে হবে, তাকে জুতো কিনে দিতে হবে। একে তো নিজের পায়ে জুতোটাকে হারিয়েছে, তারপর একেও নাকি কিনে দিতে হবে। অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে বাড়িতে আনতে পারবো না, সে কি চিৎকার যে কি বলবো, মানে এইরকম সিন ক্রিয়েট লিটিল গোল্ড কিন্তু মানে এই ওর 3 বছরের লাইফ হিস্ট্রিতে ফার্স্ট টাইম।
আমরা কালকে বাড়ি ফিরি, কাল বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে।
হ্যাঁ, কি কিনছো?
আমরা মানে আনপ্যাক করে তোমাদেরকে দেখাবো কি কিনলাম, দেখে তোমাদেরও ভালো লাগবে কি জিনিস কিনেছি।
ধর 19 26 কল করে 19 বলছে, মানে আমার টাকা বেশি হয়ে যাচ্ছে। গিফট কিনতে গিয়ে মানে কি বলবো, সারাটা সন্ধ্যা আমি এখানে কাটালাম।
তো চলো এদিকে স্বর্ণ এখন গাড়িতে রেখে আসুক, দুই ব্যাগ আমার কেনা হয়ে গেছে।
আগারবাতি है क्या था?
ওদিকে
सुनो ना, आपको पता है आपके वहाँ पर जो काप है ना, उसका प्राइस कितना में आएगा पता है?
পকোড়া, এই যে রয়েছে চা। সবাই আমরা এখানে আজকে বাইরে বসে বসে খাচ্ছি, কারণ কালকে বৃষ্টি হচ্ছিল তাই আমরা এই ফিলটা নিতে পারিনি। আজকে এখানে বসে বসে খাচ্ছি। তো ভিডিও
ওর বাবা হচ্ছে না।
আর হচ্ছে আলুর পকোড়ার পার্টি, চা খাবো আর আলুর পকোড়া খাবো আমরা, আর কোল্ড ড্রিঙ্কস খাবো সাথে। হ্যাঁ না শোনা, ক চামচ চিনি দেবো?
কোল্ড ড্রিঙ্কস কোথায়?
তাড়াতাড়ি খা, ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোরা খাবি বলে আমি কম নিয়েছি। না না, তোরা খাবি বলে আমি কম চিনি নিয়েছি।
নে নে নে, চিনি নে, স্বর্ণ অত চিনি খাবে না।
কিছু বলো।
না, কালকে বন্দে ভারতের খাবার আছে, তার জন্য তো হাসি পাচ্ছে। বন্দে ভারতের স্যুপ খাবো কালকে।
স্যুপ স্যুপ দেয় আর কি দেয়,
না না, স্যুপ দেয় না, বলে স্যুপ আর কি, 5 স্টার হোটেল না বন্দে ভারত।
আর কি দেয়?
পটি করার সময় বুঝিস কেন কেমন মজা। আমি তো ডাইপার পরে গেলে ভালো হতো, তোর ওই অ্যাডাল্ট ডাইপার নিয়ে আসতে পারতিস দুটো।
হ্যাঁ, দুপুরবেলা তো অসুবিধা।
সেই সুইপারকে টাকা দিয়ে আমি দাঁড়িয়েছি, প্লিজ দাদা একটু পরিষ্কার করে দিন, আমি আপনাকে যা বলবেন তাই দেবো। কালকে স্বর্ণকে যেমন স্বর্ণ 500 টাকা চাইলেও বলো আমি রাজি, হাজার রাজি, পটি করতে দেখি একটু ঘরের ভেতরে। এই দুটো ছেলে কিচ্ছু করতে পারি না, আমাকে বোন বাজারে গিয়ে পটি করতে হয়েছে। কি অবস্থা, মানে ডাকিনি সাবিনি যদি এইসব এসে ছোবল ফোবল দেয় আমি পুরো দেগঙ্গা। তারপর তো বেঁচেছি ভগবান।
আমাকে এসে বলছে কি, যা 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 গিয়ে তুইও করে আয়, আমি ওখানে ছড়িয়ে রেখে এসেছি।
এটা তোকে বলতে বলে দেখি চাকা বেচারা আলুর চপ খেতে গিয়ে আর খেতে পারবে না।
আমাদের নেক্সট প্ল্যানিং কোথায় আছে?
বৃন্দাবন, দিল্লি বৃন্দাবন, ওটা 5-7 দিন লাগবে, তার আগে হবে। দিল্লি বৃন্দাবন, তার সাথে রয়েছে তোমাদের খাটুশ্যাম, মানে 7 দিন, সেটা 5 থেকে 7 দিনের ট্যুর ছাড়া হবে না, কারণ ওই জায়গাটায় না যাওয়া পর্যন্ত আমার শান্তি হচ্ছে না, ওখানে যেতেই হবে। ইমিডিয়েটলি যাওয়া মানে ভেবেছিলাম, কিন্তু হয়নি, কপালে নেই। তো যাবো, খুব তাড়াতাড়ি যাব, এই মাস নয়, এই মাস তো দিয়ে গেলাম, আর 2 মাস পর। তো লিটিল গোল্ডের এখানে যা জামা কাপড় প্রচুর নিয়ে এসেছিলাম, তো সেই সমস্ত তো হয়নি। এই যে মুড়ি কিনেছিল, এই যে মুড়ি কুরকুরে কিনেছিল, আমাদের মনে হয় লিটিল গোল্ডের খাবারটা দিয়ে এসেছে।
দেখো তো ভাত এসছে।
বাচ্চাটা উঠেছে ঘুম থেকে। হ্যাঁ, ওই খাটটার ওখানটা দিয়ে দাও, আমি ওকে দিয়ে দেবো ওই খাটে, ওই খাটে।
এই ময়না, ময়নার খাবার এসেছে, ময়নার খাবার এসেছে।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. ওটাই ভাবছিলাম।
কে খাবে ময়না?
ওই তো ডাল
ওকে মানে দুপুর থেকে আমি কিছু খাওয়াতেই পারিনি, মানে চলে গেছি আমরা, আসতে দেরি হয়ে গেছে আমাদেরও।
ময়না কে খাবে ভাত গো? এ ডিম ভাজা দিয়ে ভাত কে খাবে মা?
দুপুরে আজকে লাঞ্চ মানে পেটে জোটেনি, আমরা রাতে ডিনারটা তাড়াতাড়ি করবো।
এই গোলটুটা, হ্যাঁ
ওর ওই যে খাবার দিয়ে গেছে, তো ওইগুলো একটু ওকে খাওয়াই ঘি দিয়ে মেখে, হ্যাঁ নিয়ে যাও।
গরম গরম ভাত, তারপরে আলু ভাজা।
তো চলো হাতটা ধুয়ে আসি চটপট, আমার জুতো কোথায় গেল?
আমায় একটু খাইয়ে দেবে তুমি?
না বন্ধ করো। মনা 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 নিকু
আমাদের এক্সট্রা বিল কত হয়েছে একটু বলে দিও আগে, কালকে সকাল তাড়া থাকবে তো।
আসো, খেতে আসো। বসো বসো, গরম গরম ভাত খাওয়াবে আমার মা।
হ্যাঁ।
হ্যাঁ ওখানে বসবে।
বাজছে ঘড়িতে এখন তোমাদের একটার কাছাকাছি। তো আমরা মোটামুটি যে তোমাদের গপুদা তো 1 ঘন্টা ঘুমিয়ে পড়েছে, ওপাশে পূজা, লিটিল গোল্ড, স্বর্ণ ঘুমাচ্ছে, তো আমিও ঘুমিয়ে পড়বো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করিও। কালকে রয়েছে ঘরে ফেরার দিন, কিসে যাচ্ছি, কখন যাচ্ছি, কিভাবে পৌঁছাচ্ছি, সবটা নিয়েই কালকের ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের মতন যাই, কালকে আসবো। বাই।